জাতীয় নির্বাচনে আপনি ভোট কারে দিবেন সেটা আপনার বিষয়। ধানের শীষে দেন, দাড়ি পাল্লায় দেন, লাঙ্গলে দেন, এটাতে দেন, এটাতে দেন, যা ইচ্ছাতে দেন, তা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে আমি। আপনি হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোট এই জন্য দিতে হবে, দাড়ি পাল্লা আসুক, ধানের শীষ আসুক, যে আসুক, সে যেন ফ্যাসিবাদ না হয়ে যায়, সে যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে, এই জন্য হাতে ভোট দিতে হবে। হাতে ভোট দেওয়ার পর যে ফ্যাসিবাদ হওয়ার সুযোগ বন্ধ হয়ে যাওয়ার পর ক্ষমতা যে আসুক আপত্তি নাই। হাতে ভোট নিয়ে একটা মিথ্যা প্রপাগান্ডা যারা চড়াইছে, আমি তাদের নাম নিলাম না, তারা মুনাফেক। অনেকে প্রচার করতেছে হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট দিবেন, দলীয়ভাবে হ্যাঁ ভোটের কথা বলতেছে, আমরা হ্যাঁ ভোটের পক্ষে আছি, কিন্তু প্রচারণাতে নাই, এটা মুখে আনে না, মানে একটা মুনাফেকি আচরণ। কোথাও গিয়ে হ্যাঁ ভোট দেন এটা বলে না, না ভোটও বলে না, মানে একটা চুরি চুরি ভাবে। মানে জিজ্ঞেস করলে বলে আমরা তো হ্যাঁ ভোটে আসি, এসব চুরি নাই। যে হ্যাঁ ভোটের বিপক্ষে কৌশল করার চেষ্টা করবে, মনে করবেন তার ভেতরে মনে মনে ফ্যাসিবাদ হওয়ার সুপ্ত লালিত স্বপ্ন ভেতরে আছে। হ্যাঁ ভোট দিলেই ফ্যাসিবাদের দরজা বন্ধ। কত বড় ছোট লোক হইলে কিছু টিকটকার সাপড়ি টোকাই দিয়া প্রচার চালানো হইল যে হ্যাঁ ভোট দিলে বিসমিল্লাহ চলে যাব, আল্লাহর উপর আস্থা বিশ্বাস, বিসমিল্লাহ থাকতো না সংবিধানে। একজন হুজুরও আছে, বিশাল দেহ, অন্যদের দেহ নিয়ে টিটকারি করে, তো যাতায়াতের আগে কাফের করতো, এখন সে বলে দিছে বিসমিল্লাহ থাকতো, হলদি কা কইন তো ভিডিও তো আছে, এমন কথা বলতাম কাজ এটা তো কতক্ষণ বাদে অস্বীকার হইতে হবো। তো যাতে যে পক্ষে যান গণভোটে হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট দিলে কী হইব? না ভোট দিলে তো মিথ্যা অনেকগুলো বলছে, অনেকে বলে যে হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট দিলে দুই তিনটা বড় কারণ উল্লেখ করি। প্রথম হইল, কেউ চাইলে বিরোধী দলের সাথে পরামর্শ ছাড়া সংবিধান পরিবর্তন করতে পারবে না। নিজের মতো সংবিধান চেঞ্জ করিয়ে ওর দল নিষিদ্ধ, ওরে ফাঁসি, ওরে এটা, ওরে সেটা হবে না। রাষ্ট্রপতি চাইলে যারা তারা তার পাওয়ার দিয়ে ক্ষমা করে দিতে পারবে না। নোয়াখালীর বিপ্লব তাহের সন্তান, এত বড় মার্ডার কেসের আসামি, সাবেক বিডিআর প্রধান আজিজের ভাই জোসেফ ফাঁসির আসামি, এদেরকে ছাড়ি দেওয়া হয়েছে রাষ্ট্রপতির ক্ষমতা বলে। রাষ্ট্রপতি চাইলেই বিরোধী দলের সাথে কথাবার্তা বলা ছাড়া, মানে সমন্বয় ছাড়া তার একক সিদ্ধান্তে এই অপকর্মটা আর করতে পারবে না। যদি হাবট জয়ী হয়, যদি হাবট জয়ী হয় তাহলে কেউ চাইলে হুট করে আপনার জনগুরুত্বপূর্ণ বিষয় বন্ধ করতে পারবে না। যেমন জুলাই আন্দোলন ইন্টারনেট বন্ধ করে দিছে, মন চাইলে ইন্টারনেট বন্ধ করে দিলাম। হ্যাডম দেখায় যে শেখ হাসিনা বলতো একদম শেখ লোডশেডিং দিই, বিদ্যুৎ বন্ধ করে দিই, বুঝামো লোডশেডিং কেমন ছিল। চাইলে কেউ জনগণের সম্পদ নিজের দায়িত্ব পাই, সে তো কর্মচারী। কর্মচারী চাইলে জনগণের সম্পদ কুক্ষিগত করতে পারবে না, চাইলে ইন্টারনেট বন্ধ করে দিতে পারবে না, চাইলে বিদ্যুৎ বন্ধ করে দিতে পারবে না। এটা যদি চান হাতে ভোট দেন। যদি চান কোনো সরকারের প্রধান প্রধানমন্ত্রী হিসেবে দুইবারের বেশি না থাকুক, মানে দশ বছর এর বেশি না থাকুক, যেটা আমেরিকাতে হয়, বারাক ওবামার মতো লোক, জর্জ ডাব্লিউ বুশ, সবাই দুইবারের পর চলে গেছে। যদি এটা আরও পৃথিবীর অনেক দেশে আছে, যদি এটা চান ক্ষমতা ক্ষমতার একটা লেভেলিং ফিলিং থাক, মানে অন্যরা উঠবে, শুধুমাত্র আমি আমি আমি, অন্যরা সব চাকর, আমার পরে আমার রাজনীতির র না বোঝা ছেলেটা আসবে, আমার পরে রাজনীতির র না বোঝা মেয়েটা আসবে, আর আমার দলের প্রাজ্ঞ অভিজ্ঞ কর্মীদের উপরে তারা আসি নেতা হয়ে যাবে, আমরা তাকে বলবো প্রিয় অভিভাবক। ছি, এই রাজনীতি বন্ধ করতে চাইলে হাতে ভোট দিন। মোট কথা আরও অনেকগুলো উপধারা ধারা আছে যেগুলোতে বিএনপি, জামাত সহ এতগুলো দল ঐক্যমত্য কমিশনে বসে বসে এটাতে একমত হয়েছে, সেগুলোই জনগণের রায়ের জন্য আপনাকে দেওয়া হয়েছে, সেখানে একমত কিন্তু হয়ে গেছে এবং সংস্কারের স্বাক্ষরও করছে। এখন কেউ কেউ চালাকি করে একটু মুনাফেকি করতে চাইতেছে, আর আপনার একমত হওয়া জিনিসটাই তো জনগণের মত নিতে আসছে, আপনি না ভোটের কথা কেমনে বলেন? তো এখন কথা আমরা হায়ের পক্ষে, কিন্তু তাদের কিছু চালা চামুন্ডা মাঠে নায়ের পক্ষে কাজ করতেছে, that's call মুনাফেক। সেটা যেই হোক, আপনি যদি বলেন না গো আমরা তো হায়ের পক্ষে, আমরা কি চালাইনি, তাহলে তো ভালো, সবাই মিলে হাঁকে জয়যুক্ত করুন। দাঁড়িপাল্লা ধানের শীষ, মানে জাতীয় নির্বাচনের যে মার্কার ভোট, যেখানে ইচ্ছা দেন, গণভোটে হাঁ দেন, তাহলে যেই আসুক সে ফ্যাসিবাদ হইতে পারবে না। ফ্যাসিবাদ কায়েমের রাস্তা বন্ধ হয়ে যাক দেশ থেকে, ক্ষমতায় যে আসুক। আমি কোনো দলের পক্ষে ভোট চাইবো না, কোনো দলের পক্ষে না, তবে হায়ের পক্ষে। ফ্যাসিবাদ বন্ধ হোক। শুধুমাত্র শেখ হাসিনা পালায় গেছে এটা না, ব্যক্তি শেখ হাসিনা না, এর রেজিমের পরিবর্তন। ফ্যাসিবাদ যদি শেখ হাসিনা হয় যে বিষয়, আমি ইদ্রিস রিয়াদ হাজী সাহেব, আমি যদি ক্ষমতায় বসি একই কাজ করি, হাসিনা আর আমার ভিতরে বেশ কম, খালি শুধু নামের, কিন্তু নাম তো আমার ক্ষতি করে না, ক্ষতি করছে ওই রেজিমটা, ওই শাসন ব্যবস্থাটা, ওই প্রচেষ্টাটা, ওটা বন্ধ হোক। ওই জায়গায় যদি তারেক জিয়া আসে, ওই জায়গায় যদি জামায়াতের আমির শফিকুর রহমান আসে, একই কাজ করে, তো আর শেখ হাসিনার দোষ কি? তাহলে শেখ হাসিনা তাড়াইলে হবে না, ফ্যাসিবাদ তাড়াইতে হবে। ফ্যাসিবাদ তাড়ানোর জন্য হ্যাঁ বলুন, গণভোটে হ্যাঁ বলুন।